বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার কারণে বাংলার আবহাওয়াতে বড়সড় প্রভাব পড়েছে। ইতিমধ্যেই তাপমাত্রা বেড়ে গিয়েছে চার থেকে পাঁচ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা উঠেছে কুড়ি থেকে বাইশ ডিগ্রির আশপাশে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যেই বত্রিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। ফলে গত চব্বিশ ঘন্টায় শীতের যে আমেজ সেটা কিন্তু একেবারে উধাও হয়ে গিয়েছে বাংলা থেকে। উপকূলবর্তী জেলাগুলিতে ক্রমাগত ঢুকছে আর্দ্রতা। জলীয় বাষ্প বাড়ার কারণে কুয়াশারও বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে। গত কাল দেখা গিয়েছে বিভিন্ন জেলায় ঘন কুয়াশা। আজকেও সকালের দিকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় কুয়াশা লক্ষ্য করা গিয়েছে। আগামী দুদিন এখনও ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরই মাঝে নতুন করে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আসুন দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা থাকছে, আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন কোন দিন বৃষ্টি হবে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে বুধবার সকাল থেকেই বিভিন্ন জেলায় ঘন কুয়াশা লক্ষ্য করা গিয়েছে। কলকাতা সহ আশপাশের জেলাগুলিতে ঘন কুয়াশা ছিল। এছাড়াও বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর জেলাতে কুয়াশা ছিল অনেকটা বেলা পর্যন্ত। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে ঘন কুয়াশা লক্ষ্য করা গিয়েছে। যেহেতু বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের হাত ধরে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে, আর অন্যদিকে উত্তর ভারত থেকে নেমে আসা শুকনো ঠান্ডা হাওয়া, এই দুই চরিত্রের বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষের কারণে এই কুয়াশার জন্ম হচ্ছে এবং আগামী তিন দিন এখনও ঘন কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তেমনই জানানো হয়েছে। পাশাপাশি এই যে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস যেটা ঢুকছে বঙ্গোপসাগর থেকে, এই বাতাস গরম বাতাস, যার কারণে তাপমাত্রাকেও বাড়িয়ে দিচ্ছে, যার ফলে আগামী বৃহস্পতিবার পর্যন্ত চড়চড়িয়ে তাপমাত্রা বাড়তে থাকবে। আগামী তেরো তারিখ পর্যন্ত পুরোপুরি শীতের আমেজ গায়েব হয়ে যাবে এবং তার পরিবর্তে গরম অনুভূত হবে। একটা ঘর্মাক্ত পরিস্থিতি, অস্বস্তি বোধ হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। অন্যদিকে ঘন ঘন পশ্চিমী ঝঞ্ঝাও ঢুকছে উত্তর ভারতে, যার ফলে পাহাড়ি এলাকাতেও বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে সকালের দিকে কুয়াশা থাকলেও আগামী চার পাঁচ দিন আকাশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে আগামী আঠারো তারিখ থেকে হতে পারে বৃষ্টি। আগামী আঠারো, উনিশ, কুড়ি এই দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোথায় কেমন বৃষ্টি হবে জানাবো, আসুন একটু দেখে নিই আজকে কোন কোন জেলাতে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে একত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ ডিগ্রি। অশোকনগরে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ দশমিক দুই এবং ভোরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক এক ডিগ্রি। বহরমপুরে আজকে দিনের তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা দেখুন উঠেছে তেত্রিশ ডিগ্রি তেত্রিশ দশমিক এক এবং সর্বনিম্ন রাত্রের তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে তিরিশ দশমিক পাঁচ সর্বোচ্চ এবং বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে সতেরো ডিগ্রি। এদিকে ডায়মন্ড হারবারে তিরিশ দশমিক পাঁচ সর্বোচ্চ, একুশ দশমিক নয় সর্বনিম্ন। দীঘাতে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ দশমিক সাত এবং সর্বনিম্ন বাইশ দশমিক চার। আলিপুরে উনত্রিশ দশমিক চার সর্বোচ্চ এবং বাইশ দশমিক পাঁচ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। দমদমে একত্রিশ দশমিক দুই এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি। সল্টলেকে একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ, বাইশ দশমিক পাঁচ সর্বনিম্ন। হাওড়াতে আজকে উনত্রিশ দশমিক তিন সর্বোচ্চ তাপমাত্রা দুপুরে রেকর্ড হয়েছে এবং আজকে ভোরে হাওড়াতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি দশমিক ছয় ডিগ্রি। মালদাতে ছাব্বিশ দশমিক দুই সর্বোচ্চ এবং ষোলো দশমিক এক সর্বনিম্ন। মেদিনীপুরে একত্রিশ দশমিক ছয় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি। এদিকে পুরুলিয়াতে আজকে একত্রিশ দশমিক তিন ডিগ্রি উঠেছে সর্বোচ্চ তাপমাত্রা এবং ভোরে তাপমাত্রা আজকে পুরুলিয়াতে ছিল বারো দশমিক এক। শান্তিনিকেতন বোলপুরে উনত্রিশ দশমিক দুই আজকে দুপুরের তাপমাত্রা রেকর্ড হয়েছে, দিনের তাপমাত্রা যাকে সর্বোচ্চ তাপমাত্রা বলা হচ্ছে, এবং ভোরে সর্বনিম্ন তাপমাত্রা আজকে বোলপুর শান্তিনিকেতনে রেকর্ড হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ঘূর্ণাবর্তের ফলে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি যেটা হবে বলছিলাম সেটা হচ্ছে আগামী উনিশ তারিখ করে বৃষ্টি হতে পারে। দেখুন, আগামী উনিশ তারিখ, আঠারো বা উনিশ তারিখ, উনিশে ফেব্রুয়ারি মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি হবে। কোথায় কেমন বৃষ্টি হবে একটু দেখে দেখে নেওয়া যাক। দেখুন, বৃষ্টি হবে বারুইপুর, জয়নগর, গোসাবা, অর্থাৎ একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক। এদিকে হাবড়াতে বৃষ্টি হচ্ছে, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরে বৃষ্টি হবে, অর্থাৎ নদিয়াতে বৃষ্টি রয়েছে, বর্ধমানে বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমানে বৃষ্টি হবে, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা বৃষ্টি রয়েছে, কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হবে গোয়ালতোড়, চন্দ্রকোনা, অর্থাৎ ঝাড়গ্রামে বৃষ্টি রয়েছে। এদিকে কিছুটা বৃষ্টি রয়েছে মুর্শিদাবাদ জেলার ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুরে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। বীরভূম জেলার বোলপুর, তার সঙ্গে কিছুটা বৃষ্টি রয়েছে বহরমপুর, রামপুরহাট। এদিকে পূর্ব বর্ধমানে কাটোয়াতে, মন্তেশ্বর, ভাতার, গুসকরাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে। দেখুন, আগামী আঠারো এবং উনিশ তারিখ বৃষ্টি হবে খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকায় বেশ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী উনিশ তারিখের পর থেকে তারপরে দু একদিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।